ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির উদ্যোগে এবং অঙ্গ সহযোগী সংগঠনের উপস্থিতিতে সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ কর্মসূচি। ব্রাহ্মণবাড়িয়া থেকে staff reporter, Kasba TV news desk.
Kasba TV, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির উদ্যোগে এবং অঙ্গ সহযোগী সংগঠনের উপস্থিতিতে জেলা যুবদলের যুগ্ম সম্পাদক সৈয়দ তৈমুরের সদস্যপদ নবায়ন, সাজিদ ও আনানকে নতুন সদস্য পদের মাধ্যমে অনুষ্ঠিত হল সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ কর্মসূচি। শনিবার বেলা 11টায় শহরের লোকনাথ দিঘির মাঠে আয়োজিত এই কর্মসূচি ঘিরে নেতাকর্মীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়। জেলার বিভিন্ন উপজেলা থেকে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের হাজারো নেতাকর্মী দলে দলে যোগ দেন এই কর্মসূচিতে। লোকনাথ দিঘির মাঠের চারদিকে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। মাঠে আগত নেতাকর্মীদের মাঝে দেখা যায় উৎসব মুখর পরিবেশ। সমাবেশ স্থল জুড়ে স্লোগান, করতালি ও আনন্দঘন উচ্ছ্বাসে মুখরিত হয়ে ওঠে এলাকা। অনুষ্ঠানে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি ও কেন্দ্রীয় বিএনপির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলের সভাপতিত্বে ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম সিরাজের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বিশেষ অতিথি ছিলেন কুমিল্লা বিভাগের সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভুইয়া, মোস্তাক মিয়া, আহসান উদ্দিন খান শিপন, মোহাম্মদ জহিরুল হক শিপন, হাফিজুর রহমান মোল্লা কচি, advocate Mohammad Shafiqul Islam, advocate Golam Sarwar Khokon, advocate Anisur Rahman Manju, Alhaj ABM Mominul Haque, advocate Mohammad Tarikul Islam Ruma, Mohammad Ali Azam, Mohammad Asaduzzaman Shahin, Mizanur Rahman, Monir Hossain, doctor Nazmul Huda Biplob সহ প্রমুখ। এ সময় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, আওয়ামী দোসররা যেন কোনোভাবে আমাদের কমিটিতে স্থান নিতে না পারে। আমাদের কমিটিতে রিকশা চালক, ভ্যান চালক, সিএনজি চালক, ডাক্তার, শিক্ষক, সরকারি অবসরপ্রাপ্ত চাকরিজীবী সহ যে কেউ বিএনপির সদস্য হতে পারবেন। তবে আওয়ামী দোসরদের ব্যাপারে নেতাকর্মীদের সর্বদা সজাগ থাকতে হবে। তিনি আরও বলেন, বিএনপির কমিটিতে কোনো প্রকার চাঁদাবাজ, ভূমি দখলদারদের কোনো স্থান হবে না। পিআর পদ্ধতির নির্বাচন সম্পর্কে বলেন, বাংলাদেশের মানুষ কোনোভাবেই পিআর পদ্ধতিতে নির্বাচন চায় না। পিআর পদ্ধতিতে নির্বাচনের মানেই বাংলাদেশের মানুষ বোঝে না। এদেশের মানুষকে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার সুযোগ দিন। এদেশের মানুষ ব্যক্তি দেখে আর দলীয় প্রতীকের মার্কা দেখে ভোট দেয়। তাই পিআর নির্বাচন অযৌক্তিক ও অগ্রহণযোগ্য। তিনি আরও উল্লেখ করে বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রণীত 31 দফা কর্মসূচিতে সবকিছু পরিষ্কারভাবে লেখা হয়েছে। জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য এই কর্মসূচি বাস্তবায়নে সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান তিনি। সমাবেশে বক্তারা বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আজও দেশে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক। গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা, জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনা এবং মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য বিএনপিকে আবারও সংগঠিত হতে হবে। সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ কার্যক্রম কেবল সাংগঠনিক কর্মসূচি নয়, বরং আগামী দিনের আন্দোলন সংগ্রামের ভিত্তি। এই কর্মসূচির মাধ্যমে ব্রাহ্মণবাড়িয়ায় বিএনপির ভিত্তি আরও মজবুত হবে এবং মানুষের মাঝে নতুন করে আশা সঞ্চার করবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, সংগঠনকে শক্তিশালী করতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য এই কর্মসূচি নতুন প্রেরণা যোগাবে। কর্মসূচিকে ঘিরে সকাল থেকেই জেলার বিভিন্ন উপজেলা থেকে মিছিল নিয়ে নেতাকর্মীরা সমাবেশ স্থলে আসতে শুরু করেন। লোকনাথ দিঘির মাঠের চারদিকে ব্যানার, ফেস্টুন, দলীয় স্লোগানে মুখর ছিল সমাবেশ স্থল। এতে পুরো এলাকা জুড়ে সৃষ্টি হয় এক উৎসব মুখর পরিবেশ। বিএনপি এই ধরনের সদস্য নবায়ন ও সংগ্রহ কর্মসূচি মানুষকে আবারও সংগঠিত করছে বলে দাবি করছেন স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ। অনেকদিন পর ব্রাহ্মণবাড়িয়ায় এত বড় জমায়েত হয় তারা আনন্দিত। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির এই কর্মসূচি স্থানীয় রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। সমাবেশে উপস্থিত নেতৃবৃন্দ আশা প্রকাশ করেন, এই কর্মসূচি ব্রাহ্মণবাড়িয়ায় বিএনপিকে আরও শক্তিশালী করবে এবং আগামীর আন্দোলন সংগ্রামের প্রেরণার উৎস হবে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে বাংলা, কসবা টিভি।